তো এখন যাইতেছি আমরা শ্যামলী, অ্যাপয়েন্টমেন্ট নেওয়া আছে, সে ডাক্তার দেখাবো। তো চলেন দেখা যাক। তো মাকে নিয়ে এখন গাড়িতে উঠলাম, এখন যাবো শ্যামলী বাংলাদেশ স্পেশালাইজড হসপিটালে। তারপর এখানে কাজ শেষ করে সাভার সুলতান আজকে মাকে নিয়ে ডিনার করব। তো দেখা যাক, এখন বের হইলাম আল্লাহর নাম নিয়ে, বিসমিল্লাহির রহমানির রহিম। তো দেখতেই থাকেন, মাকে নিয়ে যাইতেছি এখন। টাটা। ফাইনালি মাকে নিয়ে আসলাম, এখন বাজে সাড়ে পাঁচটা। এতক্ষণ জ্যামের পর জাহাঙ্গীরনগর ছেড়ে দিয়েছি, তারপর চলে আসলাম। তো এখন গাড়ি পার্কিং করলাম, এখন যাবো হসপিটালে। তো ফাইনালি আমাদের ডাক্তার দেখানো শেষ এবং যে পরীক্ষাগুলো দিছিল সেটাও করা হয়েছে। এখন আমি আমিন বাজার আছি, একটু দেখা করতে আসছিলাম একজনের সাথে। এখন এখান থেকে চলে যাবো আমরা সুলতান লাইনে, তারপর মাকে নিয়ে রাতের খাবার খেয়ে বাসায় চলে যাবো। টাটা। ফাইনালি এখন আমরা সুলতানে যাচ্ছি, মাকে নিয়ে আসলাম আমিন বাজার থেকে ডক্টর দেখে। চলেন যাওয়া যাক। মাকে নিয়ে আসলাম, এখন মন ভরে খাবো। আমার মাই আমার সব, আর একজন আছে সেটা হচ্ছে তুমি আর আমার আব্বাই, তিনজনই। জীবনের উদ্দেশ্য আমার একটাই, খামু, উড়ামু, ঘুরমু, ফিরমু, কিছু সেভিংস করবো, আর আমরা চারজন মিলে ঘুরবো ইনশাআল্লাহ।